হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে ফেলে দেওয়া চা পাতির লিকার দিয়ে আমরা তৈরি করব। তো আজকের প্যাকটি কিন্তু খুবই স্পেশাল, পাশাপাশি এটা কিন্তু সব ধরনের স্কিনেই ব্যবহার করা যায়। আজকে আমরা দেখাবো খুব সহজেই কিভাবে আপনি ইনস্ট্যান্ট স্কিনটাকে গ্লোয়িং করতে পারেন। তো চলুন দেরি না করে শুরু করে। আজকের প্যাকটি তৈরি করতে আমাদের লাগবে চায়ের লিকার। এখানে আমি কিছু ফেলে দেওয়া চায়ের লিকার নিয়েছি। ফেলে দেওয়া বলতে আমরা চা তৈরি করার পর যে লিকারটা থাকে এটা নর্মালি আমরা কিন্তু ফেলে দিই, এটা কিন্তু আমরা ব্যবহার করি না। তো আজকে সেই লিকার দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে এই লিকার ফেলে না দিয়ে রূপচর্চা করতে পারেন এবং খুব ভালো একটা রেজাল্ট পাবেন যদি এটা আপনি সপ্তাহে 2 দিন ব্যবহার করেন। নর্মালি সবার চা পাতার লিকারে অ্যালার্জি থাকে না, যদি অ্যালার্জি থাকে সেক্ষেত্রে আপনি করবেন না, বাট যদি আপনার অ্যালার্জি না থাকে সেক্ষেত্রে বলবো আপনি উইকলি হচ্ছে 2 দিন 3 দিন ব্যবহার করলে অনেক ভালো একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা থাকে। পাশাপাশি কোনো প্রোগ্রামের আগে বা হচ্ছে ইনস্ট্যান্ট একটা গ্লোয়িং লুকের জন্য আপনি চাইলে এই প্যাকটা ট্রাই করতে পারেন। এবং এটা সব থেকে বেস্ট গুণ যেটা স্কিনটা একেবারে বাচ্চাদের মতো সফট করে ফেলে। তো আজকে আমরা যেটা করব, এইখানে আমি কিছু চায়ের লিকার নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে চা তৈরি করার পর ছিল। তো এই লিকারটা এই যে একটু ভিজা ভিজা থাকে, আপনি চাইলে ফ্রেশ লিকারটাও নিতে পারেন। আমি এখানে হচ্ছে এটা ফেলে না দিয়ে এটা নিয়েছি। এখন আমাদের যেটা করতে হবে, এটা দেখবেন এটা একটু নরম থাকে নর্মালি, যার কারণে আপনি যদি হাত দিয়ে এভাবে করে একটু পেস্ট করেন, এভাবে করে একটু পেস্ট করেন, দেখেন খুব সুন্দরভাবে এটা মিশে যাবে। এটা আপনার আলাদা কিচ্ছু করতে হবে না, জাস্ট হাত দিয়ে এভাবে একটু পেস্ট করে আমি একটু হালকা পানি নিয়ে নিচ্ছি যাতে হচ্ছে হালকা একটু লিকুইড। এখানে আমি হালকা একটু পানি নিয়ে নিচ্ছি যেন এটা হালকা একটু লিকুইড হয়, ঠিক আছে? তো এই পানিটার মধ্যে প্রথমে হচ্ছে আমার এই চায়ের লিকারটা ভালোভাবে এভাবে হাত দিয়ে কচলে পেস্ট করে নিব। আর এই প্যাকটা আপনারা কিন্তু সপ্তাহে 3 দিনই ব্যবহার করবেন, ভালো রেজাল্ট পেয়ে কখনোই রেগুলার করবেন না, ঠিক আছে? আর আজকের প্যাকটা সব থেকে সহজ, মানে সব থেকে সহজ এবং কম সময় এই যে হয়ে গেল। তো এটা ব্যবহারের পূর্বে অবশ্যই আমাদেরকে ফেসটা ভালোভাবে ফেস ওয়াশ বা সোপ দিয়ে ক্লিন করে নিতে হবে। এখন একটা তাওলে দিয়ে স্কিনটা পরিষ্কার করে নিব। তো আমার মুখটা এবার ফেস ওয়াশ দিয়ে সুন্দরভাবে ক্লিন করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি চায়ের লিকারটা মাসাজ করব। তো এরকম পানি থাকা অবস্থায় মাসাজ করতে হবে। তো আমি এখান থেকে আমার পরিমাণ মতো চায়ের লিকারটা নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু হচ্ছে আপনার মানে স্কিনের পাশাপাশি যদি আপনার চোখের উপর নিচে কালো দাগ থাকে এটাও রিমুভ করতে খুবই সাহায্য করে। তো এটা আপনারা যেভাবে করবেন, জাস্ট হচ্ছে আমি দুই হাতে একটু নিয়ে নিই, এভাবে করে মাসাজ করতে থাকবেন, ঠিক আছে?
আপনার স্কিনে অতিরিক্ত দাগ, I dark circle, brightness সব কিছু এই একটা প্যাকে পেয়ে যাবেন। পাশাপাশি বেবি স্কিন করতে সাহায্য করবে। এটা মুখের পাশাপাশি চাইলে আপনি বডিতেও ট্রাই করতে পারেন। তো এভাবে করে আপনাকে হচ্ছে 5 থেকে 10 মিনিট মাসাজ করতে হবে। এটা স্কিনে মরা কোষটাও রিমুভ করে। আমি একটু হাতেও দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ফুল বডিতেই এভাবে দিতে পারেন। এরকম করে মাসাজ করে 5 মিনিটের মতো স্কিনে রেখে দিবেন। রেখে নর্মাল পানি দিয়ে সুন্দর করে ওয়াশ করে ফেলবেন। তো আমার এটা মাসাজ করা হয়ে গেছে অনেকটা, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি কিছুক্ষণের জন্য এটা স্কিনে রেখে দিই। আর এটা প্রচুর পরিমাণে স্কিনটাকে সফট করে, প্রচুর। এবার হচ্ছে 5 মিনিটের মধ্যে এটা শুকিয়ে যাবে। শুকানোর জন্য একটু ওয়েট করি। তো আমার এটা এখন শুকিয়ে গেছে। এখন হচ্ছে আমি পানি দিয়ে সুন্দর করে ধুয়ে ফেলবো। দেখুন জাস্ট স্কিনের এটা দেখুন কত স্কিনটা ফ্রেশ। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা ফ্রেশ স্কিন আপনাদের পেয়ে যাবেন। তো আমি এখন এটা পানি দিয়ে সুন্দরভাবে ওয়াশ করে ফেলি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একটু বেশি করে পানি দিয়ে সুন্দর করে ধুইতে হবে। তো আমি এখন একটু এটা ধুয়ে আসি, দেন আপনাদেরকে আমি ফাইনাল আমার লুকটা দেখিয়ে দিচ্ছি। তো আমার মুখ ক্লিন করা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন স্কিনটা কতটা ফ্রেশ লাগতেছে। প্লাস এটা স্কিনটা প্রচুর পরিমাণ সফট করে, যেটা আপনি ইউজ করে নিলে নিজেই বুঝতে পারবেন। এবং স্কিনটা ডিপ ক্লিনজিং করতে বেস্ট একটা ঘরোয়া প্যাক বলতে পারেন। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন এবং হচ্ছে আপনাদের পরবর্তী ভিডিও কী নিয়ে চাচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ।